রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্য কেমন আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করেছে নবীর চরিত্র আফসোস লাগে নবীর दुश्मन নবীকে হত্যার চেষ্টা করেছে তবু নবীর চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নাই কিন্তু বর্তমান জামানার কিছু ইসলাম বিদ্বেষী মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীজির চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে এমন না মনে রাখতে হবে অপবাদ দেওয়ার মাধ্যমে নবীর সম্মান কমানো যাবে না এরপরেও ওরা নবীর বিরুদ্ধে যেই সমস্ত বিষয় উত্থাপন করে অপবাদ দেওয়ার দুঃসাহস করে এর মধ্যে একটা হলো তারা বলে নবীজি সম্পদ লবি ছিল বিল্লাহ এই জন্যই তো পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের একজন নারীকে বিয়ে করছে আবার যার আগে দুইটা বিবাহ হয়েছিল অথচ ইতিহাস কি বলে নবীজি সম্পদের লোভে বিয়ে করছে আনহা বরং খাদিজা তাআলা আনহা নবীর চরিত্রে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব ওনার পক্ষ থেকেই গেছে খাদিজার বয়স তখন সাঁত্রিশ বছর এর আগে দুইজন স্বামী ওনার ইন্তেকাল করেছে খাদিজা নিয়ত করছে আর বিবাহসাদি করব না এভাবে জীবন কাটায় দিব পিতার কিছু সম্পদ স্বামীদের কাছ থেকে পাওয়া কিছু সম্পদ এগুলো দিয়ে তিনি ব্যবসা শুরু করে দিলেন তিনি একজন বুদ্ধিমতী বিদু নারী ছিলেন বিদু নারী সফল একজন ব্যবসায়ী হয়ে গেলেন বিভিন্ন বড় বড় জায়গা থেকে রাজা বাদশারা পর্যন্ত খাদিজাকে বিবাহের প্রস্তাব দিতে উনি নাকচ করে দিতেন সফল একজন ব্যবসায়ী খাদিজা শুধু তাই না খাদিজার উপাধি ওই জাহেলিয়াতের সময়ের খারাপ মানুষগুলো দিয়েছিল পবিত্রা খাদিজা সাঁত্রিশ বছর বয়স এই সময় সে তার ব্যবসার সবচেয়ে বড় কা ফেলা পাঠাবে সিরিয়ায় একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে কোথায় পাওয়া যায় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ছিল খাদিজার মক্কা থেকে সিরিয়ায় মক্কার যেই পণ্যগুলোর চাহিদা ওই পণ্যগুলো নিয়ে কাফেলা সিরিয়ার বাজারে বিক্রয় করতো আবার সিরিয়ার যেই পণ্যগুলোর চাহিদা মক্কায় ওই পণ্যগুলো সিরিয়া থেকে কিনে এনে খাদিজা মক্কার বাজারে বিক্রয় দেন। এটা ছিল তার ব্যবসা এখন এই কাফেলার দায়িত্ব কাকে দেওয়া যায় সে খুঁজতেছে কাউরে পায় না আবু তালেব জানতে পারলো যে খাদিজা একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে কাফেলার দায়িত্ব দেওয়ার জন্য আবু তালেব আমার আপনার নবীর কাছে এসে বলে খাদিজা তো একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে তুমি খাদিজার কাছে গিয়ে বলো যে ও খাদিজা আপনি যদি আমাকে এই দায়িত্ব দেন তাহলে আমি এই দায়িত্ব নিতে রাজি আছি সাসা বলতেছে তুমি গিয়ে বলো যে আমি দায়িত্ব নিতে চাই আর নবী কি বলে আমি দায়িত্ব চাইয়া নিতে পারবো না যদি খাদিজা আমাকে প্রস্তাব দেয় তাইলে ভিন্ন কথা কারণ দায়িত্ব চেয়ে নেওয়া আর দায়িত্ব চাপায়া দেওয়া দুটো বিষয় কিন্তু এক নয় মনে করেন কোনো বিষয়ের দায়িত্ব যদি আমি আপনাদের কাছ থেকে জোর করে আনি আনি যে দায়িত্বটা আমারে দেন আমারে দেন এখন ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় আপনারা আমাকে জামাতবদ্ধ হয়ে বেশি কথা বলবেন দুরু হুজুর ওনার কাম ওয়াজ করা নামাজ পড়ানো মাদ্রাসায় পড়ানো দায়িত্ব নিতে কইছে কি তার মানে আমি যদি দায়িত্ব নেই আর যদি ওই দায়িত্ব পালনে যায় স্বাভাবিক আপনারা বেশি কথা বলবেন এটাই স্বাভাবিক কিন্তু আপনারা যদি আমার উপরে জোর করে দায়িত্ব চাপায়া দেন তাহলে যদি কোনো ত্রুটি অনাকাঙ্ক্ষিত হয়ে যায় আপনারা কিছু বলার আগে আমি জোর গলায় বলবো দায়িত্ব দিছেন কেন ঠিক কিনা বলেন আমি কি চাইছি কেন এজন্য দায়িত্ব দেওয়া আর দায়িত্ব চেয়ে নেওয়া এক নয় আবু তালেব চলে গেছে খাদিজার কাছে গিয়ে বলে ও খাদিজা আপনি নাকি এমন একজন ব্যক্তি খুঁজতেছেন আমার বাতিজা যদি মোহাম্মদ এই দায়িত্ব নেয় কেমন হয় খাদিজা চিন্তা করতেছে চিন্তা করেছিল মোহাম্মদ মনে হয় এই দায়িত্ব নিবে না কিন্তু যখন চাচার মুখে এই কথা শুনছে খাদিজার চেহারা থেকে চিন্তার সাপ দূর হয়ে গেছে বলে মোহাম্মদ যদি এই কা ফেলার দায়িত্ব নেয় এর চাইতে উত্তম আর কোনো কিছুই হতে পারে না খাদিজারও আগ্রহ আছে তা এই সুযোগে আবু তালেব বলে যে আপনি যদি ওনারে প্রস্তাব দেন দায়িত্ব নেওয়ার ব্যাপারে তাইলে হয়তো দায়িত্ব নিতে পারে খাদিজা কি বলে খাদিজা বলতেছে আবু তালেব মুহাম্মদ ব্যতীত অন্য কারো ব্যাপারে যদি আপনি এই কথা বলতেন কখনোই আমি অন্য কাউকে প্রস্তাব দিতাম না কিন্তু যেহেতু মুহাম্মাদ আমার কোনো অসুবিধা নেই খাদিজা আমার আপনার নবীকে প্রস্তাব দিলেন নবী যখন দায়িত্ব চাপায়া দেওয়া হলো অফার করা হলো দায়িত্ব নিলেন কাফেলা রওনা হয়ে যাবে এই কাফেলার খেদমতের জন্য একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হলো তার নাম হলো মাই সারা খাদিজার এত বিশ্বস্ত একজন গোলাম যে তাকে বলা হতো খাদিজার চোখ তার মানে তার দেখা আর খাদিজার দেখা সেম এত বিশ্বাস করত খাদিজা তাকে খাদিজা বইলা দিল মাই সারা পুরা জামাতের সকলের খেদমতের দিক দিকে খেয়াল রাখবা খেদমত করবা বিশেষ করে মুহাম্মাদের ব্যাপারে বেশি খেয়াল রাখবা সফর শুরু হয়েছে নবীজি মক্কা থেকে যেই পণ্যগুলো সিরিয়ায় নিয়ে গেছেন প্রায় দ্বিগুণ লাভে বিক্রয় আবার সিরিয়া থেকে মক্কায় যে পণ্যগুলো নিয়ে আসছেন এগুলো মক্কার বাজারে প্রায় দ্বিগুণ লাভে বিক্রয় করেছেন খাদিজার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় প্রফিট আসছে এই সময় এইবার সফরের কারগুজারি শুনতে সে কাছ থেকে সব ঘটনা শুনছে বিশেষ করে নবীর ব্যাপারে কয়েকটা আশ্চর্যজনক ঘটনা মাইসারা খাদিজাকে শোনায় বলে খাদিজা আকাশের মধ্যে কোথাও কোনো মেঘ নাই ছায়া নাই প্রচন্ড রদ ভর দুপুর আমরা পথ চলতেছি কোথাও কোনো মেঘ নাই কিন্তু আমি দেখতে পেতাম খেয়াল করতাম মোহাম্মদ দুপুরে যখন হাটে একখণ্ড মেঘ আমাদের সাথে সাথে চলে এবং মোহাম্মদকে ছায়া দিতে থাকে আসলে এই দুইজন দুইজন ফিরিস্তা তাদের ডানা দিয়ে নবীজিকে সায়া দিত বলে আরেকদিন মোহাম্মদ বিশ্রাম নিচ্ছে শুয়ে শুয়ে গাছের ছায় স্বাভাবিকভাবে ছায় যে যদি কেউ অবস্থান করে সূর্য সরার সাথে সাথে ছায়াও সরে যাবে কিন্তু আমি খেয়াল করে দেখলাম সূর্য তার জায়গা পরিবর্তন করছে কিন্তু ছায়া জাগাই আছে কাছে গিয়ে দেখলাম সূর্য সরে গেছে তাতে কি স্বয়ং গাছ ঝুঁকে বাঁকা হয়ে মোহাম্মদকে ছায়া দিচ্ছে আরেক জায়গায় নবীজি বিশ্রাম নিচ্ছেন মায়েসারার সাথে একজন পাদ্রীর দেখা হলো পাদ্রী মায়েসারাকে আমার আপনার নবীর ব্যাপারে জিজ্ঞাসা করে কে ব্যক্তি নাম কি তার বলে নাম হল মোহাম্মদ বাড়ি কোথায় বলে মক্কায় বংশ কি বলে কোরাইশ গোত্র কি বলে হাশেমি বাবার নাম কি আব্দুল্লাহ মার নাম কি আমেনা এইবার সব পরিচয় জানার পরে পাদ্রি মায়েসারাকে বলে এই যুবক ভবিষ্যতে হয়তো নবী হবে যখন আইসা খাদিজার কাছে এই কথা বলছে ওই যে হাদিসের কিতাবের মধ্যে আছে আমরা ঘটনা শুনি যখন নাজিল হয়েছে নবীজি ভীত হয়ে গেছেন গায়ে জ্বর চলে আসছে খাদিজাতুল কোবরা আমার আপনার নবীকে নিয়ে গেছেন তার এক চাচাতো ভাই আলেন ছিল তাওরাতের আরাকাবিন নাওফেল আরাকাবিন নওফেল এই নওফেলের কথা মনে পড়ে আমার আর কথা মনে পড়লো এই বাংলাদেশে হিন্দুত্ববাদীদের একটা সংগঠন আছে মনে রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদের মধ্যে তফাত আছে দেশে যারা সনাতন হিন্দু এরা উগ্র নয় এরা শতাব্দীর পর শতাব্দি এই ভারতীয় উপমহাদেশে মুসলমান হিন্দু সহ অবস্থান করতেছে ঠিক কিনা বলেন শতাব্দীর পর শতাব্দী যদি মুসলমান এবং হিন্দুদের মধ্যে এই রিদ্রতা সহানুভূতিশীলতা যদি না থাকত এই উপমহাদেশ আট শত বছর মুসলমানেরা শাসন করেছে এই উপমহাদেশে হিন্দুদের সংখ্যা বেশি হতো না মুসলমান শাসকেরা শেষ করে দিতে পারত হিন্দুদের কিন্তু তা হয় নাই বরং দিন গেছে সংখ্যা তাদের আরো বেড়েছে কিন্তু কিছু বিষয় আছে যে অনেক সাধারণ হিন্দু যারা এরাও বোঝে দাঙ্গা সৃষ্টি করার জন্য বর্তমান দুনিয়ায় এজেন্ট হিন্দুদের লেবাসে যে হিন্দুত্ববাদী সংগঠন আছে এটার নাম হলো এটার নাম কি ইস্কন এরা কিন্তু যারা সনাতনী হিন্দু এদের উপরে জুলুম চালায় মাঝে মধ্যে খবরে দেখবেন এই ইস্কন সনাতনীদের এই মন্দির দখল দিয়েছে ওদের কাজ হলো এইগুলো করা বাংলাদেশের র একটা বই আছে এটা বাংলাদেশের সাবেক গোয়েন্দা বিভাগের একজন প্রধান লিখেছেন এখানে উনি লিখেছেন যে এই যে ইস্কন আমরা যদিও মনে করি এটা হিন্দুদের সংগঠন বলেন এর উপমহাদেশের হেডকোয়ার্টার হল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নদিয়ায় কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছে কবে আমেরিকাতে উনিশ সালে যিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেছেন তিনি হিন্দু ধর্মে দীক্ষিত নয় তিনি আমেরিকায় লেখাপড়া করেছেন এবং ওইখানে ওনার ইহুদিদের সাথে অনেক সম্পৃক্ততা মোহাব্বত ভালোবাসা ছিল ইহুদিদের ফর্মুলা অনুসরণ করে হিন্দুত্ববাদের নেবাসে ইহুদিদের পরামর্শে এই ইস্কন পরিচালিত হয় এবং ওরা যেখানেই যায় শান্তি মানুষের অগ্রগতি মানুষের মধ্যে যে সহানুভূতিশীলতা এগুলোকে বিনষ্ট করার পায়ে তারা ওরা করে ঠিক কিনা বলেন এদেরকে লায় দেয় কারা প্রমোট করে কারা ওরা এত সাহস না যারা প্রমোট করেছে এদের মধ্যে একজনের নাম হলো চিনেন নি সেই নোভেল চিটাগাং বাড়ি শিক্ষা প্রতিমন্ত্রী ছিল ইস্কনের মন্দিরে গিয়ে গেরুয়া পতাকা গলায় ঝুলিয়ে সে খুব গর্বের সাথে বলেছিল আমি ইস্কনের প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি তার মানে আমরাও খবরে দেখলাম এই যে চট্টগ্রামে ওই উগ্র জঙ্গি হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় যে সংগঠন ইস্কন ওরা এই যে উসফাল অস্ফালন ওদের লাফালাফি ওদের এর পেছনে ইন্ধন জোগাচ্ছে এই নৌফেল এই নৌফেল ইন্ধন যুগিয়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে দাঙ্গা লাগাতে পারলে লাভ এক লাভ হলো ভারতের ফুল সাপোর্ট পাওয়া যাবে এই বাহানা দিয়ে হয়তো ভারতীয়রা আমাদের উপরে চাপ সৃষ্টি করবে দুই নাম্বার এই বিষয়টাকে সামনে নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার করবে আমেরিকার প্রেসিডেন্টকে দেখাবে যে দেখো আগেই ভালো ছিলাম কি বলবে আগেই ভালো ছিলাম দেখো কি করতেছে মাইরা আমাকে শেষ করে দিতেছে মনে রাখবেন মানুষ অনেক সময় প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য নিজের ঘরে আগুন দিতেও দ্বিধাবোধ করে না এজন্য আমরা যারা মুসলমান আছি আমাদেরকে সতর্কতার সাথে অগ্রসর হতে হবে একটা কথা বলার সাথে সাথেই অ্যাকশনে যাওয়া যাবে না যারা সুচিন্তিত মনস্কা মানুষ যারা ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝে বিজ্ঞ মানুষ এদের সাথে পরামর্শ করে সামনে অগ্রসর হতে হবে তা না হলে কি হবে তারাই আমাদেরকে ফাঁদে ফেলে এই যে এক নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রচেষ্টা চলতেছে এটাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার প্রচেষ্টা এরা চালিয়ে যাবে ঠিক কিনা বলেন তা ওই যখন মায়া বলছে যে এই যুবক ভবিষ্যতে নবী হবে এই কথা যখন খাদিজার কাছে বলছে খাদিজা ওই সফরের পর পর কাবির নও ফেলের কাছে চলে গেছে সতেরো বছর আগের কথা নুগুয়াতির সতেরো বছর আগে বলে ভাই কাছাকাছি সময়ে কোন নবী আগমনের খবর আছে নাকি উনি তো বড় আলেম ছিলেন তাওরাদের উনি বলতেছে হ্যাঁ সময় অবস্থা সব কিছুর আলোকে বোঝা যায় অতি নিকটেই একজন মহা মানবের আবির্ভাব ঘটবে একজন নবী তার জন্য যত ধরনের গুণাবলী দরকার সব আমার আপনার নবীর মধ্যে ছিল। এই কথা শ্রবণ করবার পর আমার আপনার নবীজির প্রতি আকৃষ্ট হয়ে গেছে বান্ধবীদের শুধু আমার আপনার নবীর প্রশংসা করে বান্ধবীরা বলে খাদিজা এত মোহাম্মদের কথা বলো কেন তোমার কি মোহাম্মদকে খুব পছন্দ হয় নাকি তাইলে বিবাহের প্রস্তাব দিয়ে দাও খাদিজা বলে আমি যদি প্রস্তাব দেই আর মোহাম্ম যদি ফিরিয়ে দেয় তাহলে আমি লজ্জা পেয়ে যাব এখানে একটা বিষয়ে বিষয় করার দরকার দেখেন খাদিজা বয়স চাইতে বেশি আবার তিনি বিধবা দুইজন স্বামী ওনার ইন্তেকাল কাল করেছে জাহেলিয়াতের সময় বিধবা বিবাহ করা বয়সে বড় কোন নারীকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হতো না কিন্তু এখনকার সময় কোন যুবক যদি জানতে পারে একটা মেয়ে আছে সে খুব ভালো দিনদার কিন্তু আগের ফ্যামিলিতে যেখানে বিবাহ হয়েছিল বিবাহ টেকে নাই আমাদের সমাজের একটা খারাপ দিক হলো যখন কোনো মেয়ে তালাক কোন একতরফা ভাবে এই মেয়েকে দোষারোপ করি পুরুষকে দোষারোপ করি না হতে পারে মেয়েটা ভালো দিনদার কিন্তু বাপ টাকা পয়সার লোভে টাকাওয়ালার সাথে বিয়ে দিস বাড়ি গাড়ি দেইখা এখন এই দিনদার মেয়ে ওই বাড়িতে গিয়ে দেখে হায় যার সাথে বিবাহ দিছে সে পরনারীতে আসক্ত সে পাপাচারে লিপ্ত থাকে বলেন তো মেয়ে দিনদার মেয়ে ওই পরিবেশে গিয়ে সে থাকতে পারবে নাকি দেখা গেল বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে কিন্তু কেউ যদি বলে মেয়েটা আসলেও ভালো যদিও আগের স্বামীর সাথে সংসার করতে পারে নাই আমরা বইলা বেশি বসি ভালোই যদি হইতো তাইলে তো তালাক খাইতো না বলে কি বলে না অথচ দেখা যাবে এই বিবাহ বিচ্ছেদের জন্য পরিপূর্ণ দায়ী হল ওই খারাপ পুরুষ এজন্য আমরা একজনের বিষয়ে শুনলেই মন্তব্য করব না আগে বাছাই করব তা মনে করেন এক যুবক জানতে পারছে মেয়েটা খুব ভালো দিনদার মুত্তাকি কিন্তু খারাপ ছিল স্বামীটা আগের এই জন্য সম্পর্ক শেষ তালাক প্রাপ্ত ইদ্যৎকালীন সময় শেষ ছেলের পরিবারও খুব দিনদার এখন ছেলে আইসা মা বাপ দুইজন রে বলতেছে আপনারা তো বিবাহ দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছেন আমি তো একটা মেয়ের সন্ধান পাইছি কই পাইছ কয় আমাদের রাকিব বিন রজব সিদ্দিকী হুজুর খোঁজ দিছে একটা মেয়ে আছে সেই মেয়েটা আগে একজনের সাথে বিবাহ হয়েছিল লোকটা ভালো না কিন্তু মেয়েটা খুব ভালো এরে আমি বিয়া করতে চাই দেখবেন এই কথা বলার সাথে সাথে ওই দিনদার ছেলের দিনদার মা বাপ স্টক করে বসবে তুই আমার ইজ্জত খেয়া দিবি রে এই ডিভোর্সি বিয়া করবি বিধবা বিয়া করবি তাহলে দেখেন আমাদের সমাজে বিধবা বিবাহ করাকে খারাপ দৃষ্টিতে দেখা হয় আবার যদি মেয়ে বয়সে বড় হয় কোনো কেউ যদি বিবাহ করে বন্ধু বান্ধব বলবে দোস্ত এটা নাকি ভাবি কমু না দাদি কমু ডেল না আবার যদি বাচ্চা কাচ্চা থাকে আগে তাইলে বলবে ভালোই হয়েছে শুধু বউ পাও না সাথে বনাশ হয়ে গেছে এরকম লোক আছে না নাই এ কথাগুলো মজা করতেসি ঠিক কিন্তু এটা নিম্নমন মানসিকতার পরিচয় আমার আপনার নবী বিবাহ করেছে খাদিজার আনহাকে বা সে বড় এর আগে দুইজনের সাথে বিবাহ হয়েছে হোক না কিন্তু মোহাব্বত কেমন ছিল খাদিজা যতদিন জীবিত ছিলেন নবী অন্য কাউকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন নাই বরং নবীজি বলতেন খাদিজা যদি জীবিত থাকতো আমি তাহলে স্ত্রী হিসাবে আর কাউকে গ্রহণ করতাম না কত মোহাব্বত কত ভালোবাসা খাদিজা বলে আমি যদি প্রস্তাব দেই মোহাম্মদ যদি ফিরিয়ে দেয় লজ্জা পাবো বান্ধবী বলে তাইলে আমি প্রস্তাব দিয়ে দেই বলে তুমি মুহাম্মাদের মনোভাব জানো যে সে বিবাহ করতে রাজি কিনা কিন্তু আমার বিষয়টা গোপন রাখবা বান্ধবী চলে গেছে আমার আপনার নবীর কাছে ইতিমধ্যে সময় অনেক কেটে গেছে নবীজির বয়স পঁচিশের কোঠায় গিয়ে বলে ও মোহাম্মদ বিবাহ কি করবা না বয়স তো কম হল না নবীজি বলে বিয়া করব কেমনে আমার তো টাকা পয়সা নাই সম্পদ নাই আমি দরিদ্র গরিব এইবার মেয়েটা বলে যদি কেউ স তোমার সব খরচ বহন করতে রাজি হয় তাহলে তুমি বিবাহ করতে রাজি আছো নাকি নবীজি বলে আমার চাচা আছে চাচারে গিয়া বলো আবু তালেবের কাছে প্রস্তাব দেওয়া হলো লম্বা ইতিহাস এক সময় আমার আপনার নবীজির সাথে খাদিজার বিবাহ হয়ে গেল এখন থাকেন এই জায়গায় আমরা একটু আরাক জায়গা থেকে একটু আলোচনা করি পবিত্র আনুল করিমের একটা প্রসিদ্ধ সুরা সুরাতুদ্দুহা মূলত এই সুরার মধ্যে আল্লাহ আমার আপনার নবীকে প্রদত্ত নবুয়াতির আগে গুরুত্বপূর্ণ তিনটা নেয়ামতের কথা উল্লেখ করেছেন কয়টা নেয়ামত উল্লেখ করার কারণ কি বলে নবীজি একদিন অসুস্থ তাহাজ্জুতের জন্য উঠতে পারেন নাই কয়েকদিন অসুস্থ জিব্রাইল আলাইহিস আসে না ওই সময়টা ছিল ফিতরাতে ওহির সময় তার মানে অহি আসা কিছুকাল বন্ধ ছিল এইবার যখন নবীজি উঠতে পারেন নাই নবীজির এক প্রতিবেশী দুষ্ট মহিলা সে বলতেছে দেখ মুহাম্মাদের মালিক মুহাম্মাদের উপরে অসন্তুষ্ট মুহাম্মাদের রব মোহাম্মদকে পরিত্যাগ করেছে ছেড়ে দিয়েছে শয়তানটাও তার কাছে আসে না তার মানে জিব্রাইল আলাইহিস সালামও তার কাছে আসে না এই কথাগুলো যখন বলছে নবীজি স্বাভাবিক কষ্ট পেয়েছে আর নবীজিকে সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহ তালা এই সুরা নাজিল করেছে আল্লাহ তাআলা শপথ করে বলতেছে ওয়দ্দুহা ওয়াল লাইলি সাজা আল্লাহ তাআলা বলেন প্রভাতির শপথ ওয়াল্লাইলি লাইলি সাজা রাত্রির শবত যখন তা অন্ধকার আচ্ছন্ন হয়ে যায় আরে ওরা তো বলে আপনার রব আপনার উপরে অসন্তুষ্ট আপনাকে ছেড়ে দিয়েছে কিন্তু আপনার রব কি বলে শুনেন এই দুইটা কসম করে আল্লাহ দাহলা বলেন মা ওয়াদ্দা আকা রব বুকা ওয়ামা কলা আপনার রব আপনার উপরে অসন্তুষ্ট নয় আপনার রব আপনাকে পরিত্যাগ করে নাই শুধু তাই না আল্লাহ দাহলা বলেন আখিরাতু লাকা মিনাল উলা আপনি শুনে নেন আপনার প্রতিটি পরবর্তী মুহূর্ত পূর্ববর্তী মুহূর্তের চাইতে উত্তম তার মানে সময় পরিবর্তন হবে আর আপনার জন্য পরবর্তী সময়গুলো শুধু কল্যাণকর হতে থাকবে সাথে সাথে এটাও জেনে নেন ওয়ালা সাউ তিকার আরে আপনি ওদের কোথায় রাগ হন কেন কষ্ট পান কেন আড্ডা দিয়েছে চা পান করেছে সিগারেট খেয়েছে ইফটিজিং করছে কত কিছু করছে এবার দোকানটার দিকে তাকায় দেখে সবাই আছে শুধু সে নাই চিন্তা করে জীবনের অনেক সময় যাদের সাথে কাটাইলাম এই মানুষগুলোর পরিণতি কি হবে আল্লাহ জানে একটু যাই তাদেরকেও দাওয়াত দেই এইবার সে কাছে গিয়ে দাওয়াত দিচ্ছে ও আমার ভাইয়েরা ও আমার মুরব্বীরা জীবন বড় সংক্ষিপ্ত মরণ কখন চলে আসে বলা যায় না এ দুনিয়াতে আল্লাহ তালা বেহুদা পাঠান নাই আপনারা কেউ বিড়ি সিগারেট খায়েন না চায়ের দোকানে বসে সময় কাটায়েন না আসেন আমরা নামাজে যাই আল্লাহর ঘরে যাই এই কথাগুলো যে বলল ভালো কথা কিন্তু এই কথার পরে মানুষেরাও দুই দলে বিভক্ত হয়ে যাবে এক দল চিন্তা করবে না কথাটা ঠিক বলছে আর দল তার এই কথার প্রতি উত্তরে বলবে এত বুজুর্গিরি গিরি দেখায়ও না ছয় মাস আগে তুমি কেমন ছিল আমরা জানি এরকম লোক আছে না নাই বলেন অথচ একটা লোক যদি পাপ করে আর আল্লাহ কাছে যদি খালেজ ভাবে তাও করে আল্লাহ মাফ করে দেয় কি দেয় না এই যে কথাটা তারা বলছে নবীজিকে যেন কাফেররা এই কথা না বলতে পারে ও মোহাম্মদ তুমি আমাদের মত পান করতে মানা করো অথচ তুমিও তো কিছুদিন আগে মত পান করে এমনটা যেন না বলতে পারে এই কথা বলার সুযোগ আল্লাহ তাআলা আমার আপনার নবীর ব্যাপারে রাখেন নাই এই জন্য নবীজির চরিত্র হলো এই রকম নুবুয়ীর আগেও যেমন নুবুয়ীর পরেও তেমন তবে নুবুয়াতির পরের সাথে আগের সাথে পরের কিছু পার্থক্য আছে পার্থক্যটা কেমনে একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে মনে করেন একটা মানুষ বিদেশ থেকে একটা স্বর্ণের বার এনেছে স্বর্ণের বার অথবা বিস্কিট যা বলেন বলেন যখন কিনছে চকচক করতেছে এইবার ওই স্বর্ণের বার সে ঘরের মধ্যে রেখে দিয়েছে দশ বছর ব্যবহার না করে আলমারির কোনায় বলেন তো দশ বছর আগে এই স্বর্ণের টুকরার যেই উজ্জ্বলতা ছিল দশ বছর পরে সেরকম থাকবে নাকি পিতলের কালার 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 হয়ে হয়ে যাবে যাবে তামার যতই পরিবর্তন হোক দাম কি কমবে ওইটা তো আর বাংলাদেশ ব্যাংকের ভোল্ট না বাংলাদেশ ব্যাংকের বল্টে নাকি স্বর্ণ রাখছে বাইশ ক্যারেটের খুঁজতে যায় দেখে এটা আঠারো ক্যারেট হয়ে গেছে চিন্তা করছেন অবস্থা কি এখন স্বর্ণের গ্লেস কমছে কিন্তু দাম কমে নাই আপনি যদি বাজারে নিয়ে স্বর্ণকারের কাছে দেন একটু পুড়ায়া অথবা অ্যাসিড পানির মধ্যে একটা চুপনি দিলে আবার উজ্জ্বলতা ফিরে পাবে নবীজির চরিত্রটাও এরকম নবুয়াতির আগেও স্বর্ণ পরেও স্বর্ণ আগের স্বর্ণ একটু উজ্জ্বলতা কম পরেরটা বলে উজ্জ্বল বেশি কেন বলে নবীজির উত্তম চরিত্রকে নুবুয়াতির কুদরতি পানি দ্বারা আল্লাহ এমনভাবে ভাবে দৌত করেছে যে নুবুয়াতির আগে নবীর চরিত্রে মুগ্ধ হয়েছিল শুধু মক্কাবাসী আর নুবুয়াতির পরে নবীর চরিত্রে মুগ্ধ হয়েছে গোটা সৃষ্টি জগৎ আসরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হলো